আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো ফুটবলে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দক্ষিণ কোরিয়ার কাছে 6-1 গোলে হারল বাংলাদেশের মেয়েরা। মেসির মাঠে ফেরা নিয়ে নতুন সংবাদ দিলেন মাশ্চেরানো। ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনের পেলে, উয়েফার প্রতি সালাহর ক্ষোভ। ব্যালন ডি'অর নিজের প্রাপ্য মনে করেন হাকিমি। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। এএফসি নারী অনূর্ধ্ব 20 এশিয়ান কাপের বাছাই টুর্নামেন্টে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। ম্যাচের প্রথমার্ধ শেষে কোরিয়ানদের বিপক্ষে 1-1 সমতায় রয়েছে বাংলাদেশের বাঘিনীরা। ম্যাচের 15 মিনিটেই দারুণ এক প্রতি আক্রমণ থেকে গোল করে বাংলাদেশকে এগিয়ে দেন পূর্ব তিমুরের বিপক্ষে আগের ম্যাচে হ্যাটট্রিক করা তৃষ্ণা। তবে এই লিড 5 মিনিটের বেশি ধরে রাখতে পারেনি বাংলাদেশের মেয়েরা। 19 মিনিটেই দক্ষিণ কোরিয়াকে 1-1 সমতায় ফেরান লি হাইয়ুন। প্রথমার্ধে আর কোনো গোল না হওয়ায় 1-1 সমতায় বিরতিতে যায় দুই দল। ড্র করলেই যথেষ্ট হতো বাংলাদেশের মেয়েদের। প্রথম সুযোগেই চলে যেতে পারত 2026 সালের অনুষ্ঠিতব্য এএফসি নারী অনূর্ধ্ব 20 এশিয়ান কাপের মূল পর্বে, কিন্তু আফিদা খন্দকাররা পারেননি দক্ষিণ কোরিয়ার কাছ থেকে 1 পয়েন্ট আদায় করতে। উল্টো 6-1 ব্যবধানে হেরে নিজেদের অসহায়ত্ব দেখিয়েছে লাল সবুজের মেয়েরা। 9 পয়েন্ট নিয়ে এইচ গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে প্রথম সুযোগেই বয়সভিত্তিক মহাদেশীয় টুর্নামেন্টের মূল পর্বে চলে গেছে কোরিয়া। বাংলাদেশের এখনও সুযোগ রয়েছে। 6 পয়েন্ট নিয়ে গ্রুপের রানার্স আপ বাংলাদেশ আরেকটি সুযোগ পাবে মূল টুর্নামেন্টে খেলার জন্য নিজেদের যোগ্য প্রমাণ করার। চলতি বাছাই পর্বের 8টি গ্রুপের সবগুলো রানার্স আপ দল খেলবে আরেকটি কোয়ালিফায়ার। সেখানে 8 দলের প্রতিযোগিতায় সেরা 3-এ থাকতে হবে আফিদাদের। তাহলে প্রথমবারের মতো 2026 নারী অনূর্ধ্ব 20 এশিয়ান কাপের মূল পর্বে যেতে পারবে বাংলাদেশ। ডান পায়ের পেশিতে চোট পেয়েছেন লিওনেল মেসি, যে কারণে সোমবার ভোরে ইন্টার মায়ামির হয়ে অরল্যান্ডো সিটির বিপক্ষে খেলবেন না তিনি। মেসির না খেলার বিষয়টি নিশ্চিত করেছেন দলের কোচ হ্যাভিয়ের মাসচেরানো। গত সপ্তাহে লিগস কাপে নেকাক্সার বিপক্ষে ম্যাচে এই চোট পান তিনি। চোট গুরুতর না হলেও ঝুঁকি এড়াতে তাকে বিশ্রামে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাসচেরানো বলেন, লিও ঠিক আছে, কিন্তু সামনে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো থাকায় ঝুঁকি নেওয়া বোকামি হবে। আমরা আশাবাদী সে দ্রুত ফিরবে। এই মৌসুমে MLS এ এখন পর্যন্ত 18 গোল করেছেন মেসি, যা ন্যাশভিল এসসির স্যাম সুররিজের সঙ্গে যৌথভাবে শীর্ষে। এছাড়া তার ঝুলিতে রয়েছে 9টি অ্যাসিস্ট। অরল্যান্ডো সিটির বিপক্ষে ম্যাচের পর আগামী শনিবার লস অ্যাঞ্জেলস এফসিকে আতিথ্য দেবে ইন্টার মায়ামি। এরপর 20 আগস্ট ফোর্ট লডারডেলে লিগস কাপের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে টাইগ্রেস UANL।
গাজার দক্ষিণে ইসরায়েলের নৃশংস হামলায় নিহত হয়েছেন সুলাইমান আল ওবেইদ। গত বুধবার গাজার দক্ষিণাঞ্চলে মানবিক সহায়তা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন বেসামরিক লোকজন। হঠাৎ তাদের উপর ইসরায়েলের বর্বর হামলা। সেখানে ত্রাণের অপেক্ষায় ছিলেন 41 বছর বয়সী সুলেইমানও। ঘটনাস্থলে মারা যান ফিলিস্তিনের পেলে নামে খ্যাত এই ফুটবলার। সুলাইমান মৃত্যুতে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিল ইউরোপ ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা উয়েফা। তবে সেখানে মৃত্যুর কারণ উল্লেখ করেনি তারা। এই ইস্যুতে উয়েফার সমালোচনা ও ক্ষোভ ছাড়লেন লিভারপুল ফরওয়ার্ড মোহাম্মদ সালাহ। সমালোচনা করলেন ইংল্যান্ডের সাবেক কিংবদন্তি ফুটবলার গ্যারি লিনেকারও। গত শুক্রবার এক্স হ্যান্ডেলে উয়েফা পোস্ট করে লেখে, বিদায় সুলাইমান আল উবেইদ, ফিলিস্তিনের পেলে, এক প্রতিভা যিনি অন্ধকার সময়েও অগণিত শিশুকে আশা জাগিয়েছেন। গতকাল মিশরীয় তারকা সালাহ সেই পোস্টের প্রতি প্রশ্ন রেখে লেখেন, আপনারা কি বলতে পারেন তিনি কিভাবে, কোথায় এবং কেন মারা গেলেন? সালাহ এর আগেও গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। বলেছেন, বিশ্ব নেতারা যেন একত্রিত হয়ে নিরীহ মানুষের ওপর হত্যাযজ্ঞ বন্ধ করতে কার্যকর পদক্ষেপ নেন। গ্যারি লিনেকারও ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করলেন, আমরা তোমার কোনো সাড়া পাচ্ছি না উয়েফা। ইসরায়েলের হাতে নিহত ফিলিস্তিনি ফুটবলারের বিষয়ে কোনো মন্তব্য না করায় ইউরোপিয়ান ফুটবল সংস্থা উয়েফা সমালোচনার মুখে পড়েছে। গত বৃহস্পতিবার ফিলিস্তিনি ফুটবল অ্যাসোসিয়েশন জানায়, সুলাইমানকে গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে মানবিক সহায়তার অপেক্ষায় থাকাকালে ইসরায়েলি হামলায় হত্যা করা হয়েছে। ফিলিস্তিনের পেলে নামে ডাকা হতো। পেশাদার ফুটবল ক্যারিয়ারে 100 এর বেশি গোল করেছেন তিনি। ফিলিস্তিন জাতীয় দলের হয়ে 24 ম্যাচে করেছেন 2টি গোল। গত মৌসুমটা দারুণ কাটিয়েছেন আশরাফ হাকিমি। প্রথম ফরাসি ক্লাব হিসেবে পিএসজি ট্রেবল জয়ের পথে রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। রক্ষণভাগ সামলে আক্রমণে অবদান রেখেছেন সমানতালে। প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নিয়ে আক্রমণের সূচনা করা সতীর্থদের জন্য গোলের সুযোগ তৈরির কাজ করেছেন দারুণ দক্ষতায়। আবার প্রয়োজনের সময় করেছেন গোলও। এমন দুর্দান্ত পারফরমেন্সের পর তিনি এই মৌসুমের ব্যালন ডি'অরের 30 জনের মনোনয়ন তালিকায় জায়গা না পেলেই অবাক হতে হতো। আশরাফ হাকিমি নিজেও বিশ্বাস করেন এই মৌসুমের ব্যালন ডি'অর তার পাওনা। এই রাইট ব্যাকের দাবি, চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে তিনি যে গোলগুলো করেছেন তা তার বক্সে ভোট এনে দেবে। সবশেষ মৌসুমে প্রথমবারের মতো ইউরোপ সেরার খেতাব জিতেছে পিএসজি। চ্যাম্পিয়ন হওয়ার পথে কোয়ার্টার ফাইনালে অ্যাস্টন ভিলার বিপক্ষে, দ্বিতীয় লেগে সেমিফাইনালের প্রথম লেগে আর্সেনালের বিপক্ষে এবং ফাইনালে ইন্টার মিলানের বিপক্ষে গোল করেন এই মরক্কান উইং ব্যাক। ক্যানাল প্লাসের সঙ্গে আলাপচারিতায় হাকিমি জানান, 2024-25 মৌসুমে তার পরিসংখ্যানই সাক্ষ্য দিচ্ছে যে এই মর্যাদাপূর্ণ পুরস্কার একজন ফরওয়ার্ডের চেয়েও তার বেশি প্রাপ্য। পিএসজির এই তারকার ভাষ্য অনুযায়ী লোকজন তার গোল সংখ্যা দেখে তাকে একজন মিডফিল্ডার বা ফরওয়ার্ডের সঙ্গে গুলিয়ে ফেলেন, কিন্তু তিনি এসব রক্ষণ ভাগে খেলেই অর্জন করেছেন, যেখানে রক্ষণ সামলাতে তাকে প্রায়ই আবার নিজেদের জায়গায় ফিরে আসতে হতো। তিনি বলেন, এমন খেলোয়াড় খুব বেশি নেই যারা কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনালে ডিফেন্ডার হিসেবে খেলেই গোল করেছেন, যেটা আরো বেশি কঠিন। লোকজন ভাবে আমি একজন ফরওয়ার্ড কিংবা মিডফিল্ডার, কিন্তু আমি চারজনের রক্ষণ ভাগে খেলি এবং আমাকে রক্ষণ কাজ নিয়েও ভাবতে হয়, এটা আরো বেশি কঠিন। এই মৌসুমে আমার যা পরিসংখ্যান তা ডিফেন্ডারদের জন্য স্বাভাবিক না। আমার মনে হয় যখন কোনো ডিফেন্ডার এটা করতে পারে, একজন ফরওয়ার্ডের চেয়েও সে বড় দাবিদার। চ্যাম্পিয়ন্স লিগে 4 গোল ও 5 অ্যাসিস্ট করা হাকিমি লিগ ওয়ানে 25 ম্যাচেও করেছেন 4 গোল ও 8 অ্যাসিস্ট। সব মিলিয়ে গত মৌসুমে 55 ম্যাচে 11 গোল ও 16 অ্যাসিস্ট করেছেন এই উইং ব্যাক। এবারের ব্যালন ডি'অরে সৌদি আরবের ফরাসি কোচ হার্ভে রেনার্ডেরও বাজির ঘোড়াও হাকিমি। মরক্কোর স্পোর্টস আউটলেট লে 360 স্পোর্টসকে এই গ্রীষ্মের শুরুতে সম্ভাব্য ব্যালন ডি'অর জয়ী হিসেবে এই মরক্কানের নামই বলেছিলেন তিনি। তিনি দাবি করেন হাকিমি গত মৌসুমে বিশ্বের সেরা খেলোয়াড় ছিলেন। রেনার্ড বলেন, সে এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়। আমার চোখে সেই এই মৌসুমের ব্যালন ডি'অর জয়ী, কারণ সে তার অনন্য ও ধারাবাহিক পারফরমেন্স দিয়ে ব্যবধান গড়ে দিয়েছেন। তার উন্নতি অবিশ্বাস্য। ডর্টমুন্ড থেকে ইন্টার মিলান, এরপর পিএসজি, সে সবসময় সেরা ক্লাবে গেছে, যেটা তার প্রতিভার প্রতিফলন। আজকের দিনে হাকিমি মহাদেশের সেরা খেলোয়াড় এবং তার একদম তরুণ বয়স থেকে সে তার অর্জনের তালিকা বড় করেই চলেছে। হাকিমি সহ পিএসজির মোট 8 জন খেলোয়াড় এবারের ব্যালন ডি'অরের 30 জনের মনোনয়ন তালিকায় আছেন। তারা হলেন Ousmane Dembele, Gianluigi Donnarumma, Vitinha, Desire Doue, Khvicha Kvaratskhelia, Fabian Ruiz, Joao Neves এবং নুনো মেন্দেস। এদের মধ্যে বেশিরভাগের মতে দেমবেলেই এবারের ব্যালন ডি'অরের ফেভারিট। দর্শক, এই ছিল এখনকার মতো Jago football এ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। দক্ষিণ কোরিয়ার কাছে 6-1 গোলে হারল বাংলাদেশের মেয়েরা। মেসির মাঠে ফেরা নিয়ে নতুন সংবাদ দিলেন মাশ্চেরানো। ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনের পেলে, উয়েফার প্রতি সালাহর ক্ষোভ। ব্যালন ডি'অর নিজের প্রাপ্য মনে করেন হাকিমি। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।